এই ওয়েটার, পানি নিয়ে আসো।
জি স্যার, দিচ্ছি।
তুই এটা কি করলি?
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।
আবার সরি গো ফকিন্নির পোলা, আবার আমার লগে ইংলিশ মারাও। সরি।
আপনি আমার মা বাপ তুলে গালি দিলেন, আমি কি ইচ্ছা করে করছি এটা? দাঁড়ান আপনি। মহাজন, এদিকে আসেন তো।
আরে কি হয়েছে?
আরে আসেন তো।
আরে কি হয়েছে বলবা তো?
একটু এদিকে আসেন। শুনুন মহাজন, উনি পানি চাচ্ছে, আমি পানিটা খুব দ্রুত নিয়ে আসছি। এখন পানিটা দিতে গিয়ে ওনার গায়ের উপরে পানিটা পড়ে গেছে। আমি তো ইচ্ছা করে দেই নাই, এটার জন্য উনি আমার মা বাপ তুলে গালি মারছে আমাকে। আপনি এটার বিচার করবেন।
ফাইন, কারে লইছ? কদিন আগে তোর এই গাড়াইছ না, তুই ওরে আনছো তো আমার বিচার করতে।
শোনো রাকিব, তোমাকে আমি এখানে রেখেছি কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবে, আর তুমি তা না করে কাস্টমারের সাথে তুমি বিয়াদবি করতেছো। নেক্সট টাইমে যদি কাস্টমারের সাথে আর বিয়াদবি করতে দেখি, আমি কিন্তু তোমাকে বের করে দেবো বলে দিলাম।
তুই আমার কি, এই তুই আমার কি রাখবি না? আজকের পর থেকে যেই মালিক কর্মচারীর মা বাপ তুলে গালি দিব, বিচার করতে পারে না, ওই মালিকের চাকরির গুষ্টি মারি আমি।